পাকিস্তানের মানচিত্রে এটি সবচেয়ে বড় প্রদেশ, কিন্তু জনসংখ্যার দিক থেকে সবচেয়ে কম। এর মরুভূমি, পাহাড় আর খনিজ সম্পদ ছাড়াও এখানে আছে এক দীর্ঘ ইতিহাস, বিদ্রোহ, শোষণ এবং রক্তক্ষয়ী সংগ্রামের, যা ক্রমাগত পাকিস্তানের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় বেলুচিস্তান স্বাধীন থাকতে চেয়েছিল, কিন্তু পাকিস্তান বেলুচিস্তানকে জোরপূর্বক নিজেদের সাথে যুক্ত করে। সেই থেকে শুরু হয় বেলুচ জনগণের অসন্তোষ। উনিশশো সত্তরের দশকে বেলুচিস্তানে প্রথম বিদ্রোহ দেখা দেয়। পাকিস্তান সেনাবাহিনী কঠোর হাতে এই বিদ্রোহ দমন করে, কিন্তু বেলুচ জনগণের মনে রয়ে যায় ক্ষোভ। এরপর উনিশশো তেহাত্তর এবং সর্বশেষ দুই হাজার চার সাল থেকে আজ পর্যন্ত একের পর এক বিদ্রোহের মুখোমুখি হয়েছে পাকিস্তান সরকার। বেলুচিস্তান পাকিস্তানের প্রাকৃতিক সম্পদের সবচেয়ে পরিপূর্ণ একটি প্রদেশ। গ্যাস, কয়লা, তামা এবং স্বর্ণে ভরপুর এই অঞ্চল। কিন্তু এখানকার স্থানীয় জনগণ অভিযোগ করে বলেন, তারা এই সম্পদের ন্যায্য হিস্যা পায় না। গ্যাস উৎপাদন হয় এখানে, কিন্তু এখানকার গড়ে জ্বালানি সংকট। বেলুচিস্তানের স্বায়ত্তশাসন এবং স্বাধীনতার দাবি দমন করতে পাকিস্তান সেনাবাহিনী একাধিকবার কঠোর অভিযান চালিয়েছে। অভিযোগ রয়েছে, হাজার হাজার বেলুচ কর্মী, শিক্ষক এবং সাধারণ মানুষ গুম হয়ে গেছেন। মানবাধিকার সংগঠনগুলো বারবার পাকিস্তান সরকারকে দায়ী করেছে এসব নিখোঁজের জন্য। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরকে পাকিস্তানের অর্থনীতির লাইফলাইন বলা হয়, কিন্তু বেলুচ জনগণের অভিযোগ, চীনের বিনিয়োগ তাদের জন্য কোনো সুফল বয়ে আনছে না, বরং তাদের ভূমি কেড়ে নিয়ে বহিরাগতদের হাতে তুলে দেওয়া হচ্ছে। বিগত এক দশকের মধ্যে পাকিস্তানের সবচেয়ে ভয়াবহ বছর ছিল দুই হাজার চব্বিশ। পাকিস্তানের Centre for Research and Security Studies এর তথ্য মতে, পুরো বছর জুড়ে পাকিস্তানের নয়শো নয়টি সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছে দুই হাজার পাঁচশো ছেচল্লিশ জন মানুষ, আহত হয়েছেন আরও দুই হাজার দুইশো সাতষট্টি জন। সিআরএসএস এর তথ্য অনুযায়ী গত বছর প্রতিদিন দেশটিতে দুইটির বেশি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, যাতে মারা গেছেন প্রতিদিন গড়ে সাতজন। দুই হাজার চোদ্দ সালের পর এটি ছিল দেশটিতে সবচেয়ে বেশি সন্ত্রাসী হামলার পরিসংখ্যান। প্রতিবেদন অনুযায়ী সন্ত্রাসী হামলার শীর্ষে ছিল দেশটির খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান প্রদেশ। গত বছর এই দুই অঞ্চলে সবচেয়ে বেশি হামলা চালিয়েছে Tehrik-i-Taliban Pakistan এবং Baloch Liberation Army. পাকিস্তান সরকারের দাবি, নিরাপত্তা বাহিনী এই হামলার প্রধান লক্ষ্যবস্তু। শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালেই ছয়শো পঁচাশি জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। দুই হাজার পঁচিশ সালের প্রথম দেড় মাসেই পাকিস্তানে একের পর এক হামলার ঘটনা ঘটেছে। এরই মধ্যে দেশটিতে অন্তত চারটি বড় ধরনের বোমা হামলা হয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি বেলুচিস্তানের হরনাই জেলার একটি গাড়ির উপর বোমা হামলা চালানো হয়। এতে অন্তত এগারো জন নিহত এবং ছয় জন আহত হন।
এ অবস্থায় প্রশ্ন উঠেছে, পাকিস্তান কি বেলুচিস্তানকে ধরে রাখতে পারবে, নাকি উনিশশো একাত্তর সালের মতো পাকিস্তান ভেঙে নতুনভাবে জন্ম নেবে আরেকটি স্বাধীন রাষ্ট্রের? তা দেখার জন্য অপেক্ষা করতে হবে সামনের দিনগুলোতে। Bangla Affairs news desk.